কথাই বলবো যে যদি আপনারা আমাদের এই আপেলগুলা, লাল লাল আপেলগুলা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ভাবতেছেন যোগাযোগ কিভাবে করবেন? শেয়ার অপশন আছে ভিডিও নিচে, শেয়ার অপশনে বেশি না তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করার পরেই আমার হোয়াটসঅ্যাপ, ইমো দুটা নাম্বারই দেওয়া আছে, যেটাতে খুশি সেটাতে কল। আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাট আমি ততটা ভালো নেই। হয়তো জিজ্ঞেস করবেন বা জানতে চাইবেন যে কেন আমি ভালো নেই। আসলে হচ্ছে মানুষের যদি মনের দিক দিয়ে শান্তি না থাকে তাহলে তার কোনো কিছুই ভালো লাগে না। বাট আমার মনের দিক দিয়ে শান্তি নাই তো তার জন্য আর কি আমি অতটা ভালো নেই। কারণ হচ্ছে আমি তিন মাস হয়েছে বিয়ে হয়েছিল, তো তিন মাস তার সাথে সংসার করছি। কি বলবো, মানে কি একটা অবস্থা, মানে শারীরিক যে চাহিদাটা সে মনে করেন কিছুই না, মানে এমন ভাব দেখায় মনে করো আজকে মনে হয় সারা রাত কাবার করে ফেলবে, কিন্তু না, যে আসে মনে করেন হাইস্ট হলে দুই মিনিট, তার বেশি কিন্তু আর পারে না। মনে করেন আমার যখন মানে জ্বালা উঠে তখন তার শেষ। এভাবে মনে করেন করতে করতে প্রায় দুই মাস চলে গেছে। তো আমি আর সহ্য করতে না পেরে মানে তাকে হচ্ছে দুই তিনটা জায়গায় ডাক্তারের কাছে নিছি, কিন্তু না, কোনো চিকিৎসায়ও কোনো কিছু হয় নাই, একই মানে ওষুধ খাওয়াইলেও একই, কোনো রেজাল্ট ভালো পাইনি। তো কি আর করব, মানে টাকা পয়সা দিয়ে কি হয় বলেন, যদি মনের দিক দিয়ে চাহিদা শান্তি না পাই তাহলে তো টাকা পয়সা কিছুই হয় না। আর মানে আমার পানি তো দূরের কথা, আমার সে জ্বালাটাই উঠে এসে নাইমা যায়, কারণ তার পানি শেষ, কিন্তু আমার পানি আজকে দুই মাসের মধ্যে একদিনও আমার পুকুরের পানি সে ফালাইতে পারে নাই। তো এক মাস হইছে আমি তাকে ডিভোর্স দিছি। আর ডিভোর্স দিবই না কেন বলেন, কারণ আমি তার কাছে সে সুখটা পাইতেছিলাম না, তার জন্য হচ্ছে তাকে ডিভোর্স দিয়ে ফেলছি। আর আজকে হচ্ছে ক্যামেরার সামনে আসার একটাই উদ্দেশ্য, আমি এমন একটা ছেলে চাই যে হচ্ছে তার ইঞ্জিনটা অনেক বড় আর মোটা হবে, এমন একটা ছেলে চাই যে হচ্ছে আমাকে শারীরিক সুখটা দিতে পারবে। আর বেশি না, জাস্ট আধা ঘন্টা চল্লিশ মিনিট এরকম হলেই হবে, বেশি লাগবে না। কারণ একটা মেয়ের চাহিদা কিন্তু অতটাও থাকে না, বাট যদি সে ওরকম ভাবে করতে পারে তাহলে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পাঁচ মিনিটই শান্তি, আবার কিছু কিছু ক্ষেত্রে হয়তো এক ঘন্টায়ও কোনো কিছুই হয় না। কিন্তু আমার স্বামী মনে করেন কোনো কিছুই করতো না, সে আইসাই মনে করেন শুরু করতো। তো মানুষের যে একটা চাহিদা কি, ওই জিনিসটা কখনোই সে বোঝার চেষ্টা করে নাই।
তো আমি এমন একটা ছেলে চাইতেছি যে হচ্ছে আমার কষ্টটা বুঝবে, আমার সবকিছু নিয়ে সে হচ্ছে চিন্তা করবে যে না, আমার যাকে বিয়ে করব যেহেতু সে এই কারণটাই হচ্ছে হাসব্যান্ডকে ছেড়ে দিছে বা ডিভোর্স দিছে। তো আমি বারবার একটা কথাই বলবো, এমন কেউ হচ্ছে আমার জীবনে আসবেন যে হচ্ছে তার কাছে আমি পুরো সুখটা পাবো। কারণ দুইটা মাস মনে করেন আমি মানুষে আগুনে পুড়লে যেরকম না, বাট আমার ওরকমটাই লাগছে, মানে না মরেও বেঁচে ছিলাম এরকমটা লাগছে আর কি। একটা খাবার যখন আমাদের পাশে সামনে থাকে, যখন আমরা মানে খাবারটা সামনে আছে কিন্তু খাইতে পারতেছি না, তখন আপনারাই বলেন তখন কেমন লাগে? আর কি বলবো, মানে এরকম ভাবে আসতো কিন্তু কখনোই আজ পর্যন্ত পানিটা বের করতে পারে নাই। তো তার জন্যই আর কি চলে আসা। আর এমন একটা মানুষ আসবেন লাইফে যে হচ্ছে ওই যে ওইটা, আর জিনিসটা কিন্তু একদম মোটা হতে হবে আর এই বড় সাইজ হতে হবে। যদি হয় না তাহলে আর কি আমার পুষ্কুনিতে ঠাঁই পাবে, আর না হলে কিন্তু ঠাঁই পাবে না। আর হচ্ছে মানে আমার এত জ্বালা কি বলবো, এই যে দেখেন আমার আপেলগুলা একবার টসটসে না বলেন, উম, তারপরেও এই আপেলগুলা না মনে করেন এক ফোঁটা রস যদি সে বের করতে পারতো তাও বুঝতাম যে না, সে নিচের রস পানি বের করতে পারেনি, উপরের রসটা একটু মানে বের করছে, তাও না। তো একদিক দিয়ে না একদিক দিয়ে তো শান্তি পাইতেই হয়, কিন্তু না, তার কাছে আমি সেটাও পাইনি, তাই আমি ব্যর্থ। তো একটা কথাই বলবো যে যদি আপনারা আমাদের এই আপেলগুলা, লাল লাল আপেলগুলা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ভাবতেছেন যোগাযোগ কিভাবে করবেন? শেয়ার অপশন আছে ভিডিও নিচে, শেয়ার অপশনে বেশি না তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করার পরেই আমার হোয়াটসঅ্যাপ, ইমো দুটা নাম্বারই দেওয়া আছে, যেটাতে খুশি সেটাতে কল করলে আমার সাথে কথা বলতে পারবেন। আর ওই যে যেটা বলছি, ইঞ্জিনটা কিন্তু বড় হতে হবে, শুধু শুধু আমাকে ফোন দিয়ে কিন্তু আপনারা বিরক্ত করবেন না, কারণ এমনি আমি অনেক অশান্তিতে আছি, আমি আর জ্বলতে চাই না।